ভাইজান, আমরা সবাই জাহান্নামের কথা শুনে কাঁদি। মহল্লা সাহেবেরা যখন জাহান্নামে, সবাই জাহান্নামের জন্য কাঁদি, একটু দুনিয়ার জন্য কাঁদি না, একটু দুনিয়ার জন্য কাঁদি। আজ ফিলিস্তিনের মুসলমান যেমন আমরা পশ্চিম বাংলায় এনআরসির সময় আমাদের কি দশা হয়েছিল, হ্যাঁ, সেই ফিলিস্তিনে আজকে মুসলমান চিৎকার করছে, ছোট ছোট বাচ্চা, বাপ মা সবাই মিলে, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ, বাঁচাও। বড় বড় বম পড়ছে, সব সরকার হয়ে গেল। আপনি দেখবেন বড় বড় বিল্ডিং দ্বারা যখন পড়ছে তখন কেমন ভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, আর তারা বলছে আল্লাহ বাঁচাও। দুনিয়ার মানুষ তোমরা আমাদের কিছুই করতে পারবে না, কমসে কম একটু আমাদের জন্য দোয়া করো। আছেন ভাইজান? কোনোদিন তো 10 টাকা হাত বাড়াননি, কিন্তু কোনোদিন কি তাদের জন্য চোখের দুপোটা ফেলে রাত্রিতে উঠে একটু আল্লাহর কাছে দোয়া করেছেন? আরে কোনোদিন কি হাত উঠিয়ে দোয়ায় কুনুত পড়েছেন? আল্লাহর নবীর 30টা সাহাবাকে নিয়ে গিয়ে ওই সমস্ত জালেমেরা, কাফেররা কি করেছিল? বেরে মাউনাতে হত্যা করে দিয়েছিল। আল্লাহ নবী এক মাস পর্যন্ত তাদের জন্য দোয়া করেছিলেন। কতদিন? কতদিন দোয়া করেছিলেন? এক মাস। ফাকানাতা সাহারান। আপনি পারবেন না? আপনি দোয়ায় কুনুত জানেন না? কুনুতে নাজেলা জানেন না? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আপনি জানেন না? রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, জানেন না? আমি উচ্চাঙ্গে বক্তব্য রেখে চলে গেলাম, এই করো, এই হচ্ছে মুসলমানের, এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, খুব চিৎকার করে চলে গেলাম, কিন্তু তার প্রতিক্রিয়া কি হলো, কি দিয়ে গেলেন? এই সমস্ত শাস্তি যেন বন্ধ হয়। বলছে না, কিছু বলছেন নাকি? তবে এদের জন্য কি করলাম আমরা? এদের জন্য কি করতে হবে, কি শিক্ষা দিয়ে গেলাম? অত্যাচার তো খুব হচ্ছে, কিন্তু অত্যাচারী ব্যক্তিদের জন্য কি বলতে হবে শুনুন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া আলিফ বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা দুব্বিকা ওয়া দুব্বিহিম। আল্লাহুম্মা লানিল কাফারাতাল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিকা ওয়া ইউকাযযিবুনা রুসুলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়াকা ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়াটা পড়তে শিখুন, দোয়াটা রুকু থেকে উঠে দোয়াটা পড়তে শিখুন, আল্লাহ আপনাদের হেফাজত করবে। যখন আপনার সেই এনআরসি যখন চরম হারে উঠেছিল, মানুষ প্রত্যেকটা মানুষ জায়গা জায়গায় মসজিদে মসজিদে ছেলে মেয়ে সব এই দোয়ায় কুনুত পড়েছিল। আল্লাহ ব্যবস্থা করেছে বাঁচার, ইনশাআল্লাহ আল্লাহ বাঁচার ব্যবস্থা করবে। আসুন, দ্বিতীয় প্রসঙ্গ আলোচনার পর এবার তৃতীয় প্রসঙ্গ আপনাদের সামনে আলোচনা করব। আজ আমাদের উপরে এই অত্যাচার কেন, এই জুলুম কেন, মুসলমান নামে মানুষকে কেন, মানুষের ওপরে কেন মানুষ আপনাকে নিন্দাবাদ জানায়? আজ আমরা চরিত্র, আমরা নামে মুসলমান কিন্তু আমাদের চরিত্র মুসলমান নেই। আমরা নামে মানুষ, আকারে মানুষ, কিন্তু প্রকৃত আমরা মানুষ নই, যার জন্যই আমাদের এই অবস্থা। আপনি ভেবেছেন আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষ তোমরা শুনে নাও, নিশ্চয়ই আল্লাহ কোন সম্প্রদায়ের অবস্থাকে পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থাকে পরিবর্তন না করে। আপনি পরিবর্তন হয়েছেন? আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি পরিবর্তন হয়েছেন? এখান থেকে আমি বলছি, বলুন দেখি আল্লাহর কটা বান্দা কোরআন পড়তে জানেন? একটু হাত উঠান তো। বাকি লোক কোরআন পড়তে জানেন না নাকি? এবার আপনাকে বলছি, যতটি লোক এখানে আছে, 5 ওয়াক্তের নামাজ, ফজরের নামাজ, এশারের নামাজ বা জামাত মসজিদে গিয়ে আদায় করি, এরকম লোকের সংখ্যা কটা বলেন তো?